আসসালামু আলাইকুম, thailand ভ্রমণে আপনাদের স্বাগতম। আর আজকে থাইল্যান্ডের একটা ফেমাস প্লেসে ঘুরতে এসেছি, সেটা হচ্ছে grand palace. এটি মূলত সতেরোশো বিরাশি সালে নির্মিত হওয়ার পর থেকে এটি দেশের রাজাদের সরকারি এবং আনুষ্ঠানিক বাসভবন। থাই রাজপরিবার এই প্রথম স্থাপত্য প্রতীকী শহরের প্রধান পর্যটন আকর্ষণ। গ্র্যান্ড প্যালেস হলো একটি শহরের মধ্যে একটি প্রাচীর ঘেরা শহর। এটি দুই দশমিক চার মিলিয়ন বর্গফুট এলাকা জুড়ে এবং চারটি দেয়াল দেয়াল দ্বারা বেষ্টিত, যার মোট দৈর্ঘ্য ছয় হাজার দুইশো চৌত্রিশ ফুট। এই দেয়ালগুলি একশোটিরও বেশি উজ্জ্বল রঙের বিল্ডিং, সোনাচূড়া এবং চকচকে মোজাইকগুলিকে ঘিরে রেখেছে, যার শীর্ষে রয়েছে তির্যক বাহুযুক্ত ছাদ, কিছু মূর্তি, পাশাপাশি কিছু টাওয়ার এবং স্তূপ। রাজা রাম প্রথম সতেরোশো বিরাশি সালে সিয়ামের রাজধানী শহর হিসেবে ব্যাংককে প্রতিষ্ঠা করার সময় গ্র্যান্ড প্যালেসটি তৈরি করেছিলেন। এটি পরবর্তী সম্রাটের দ্বারা সম্প্রসারিত এবং উন্নত হয়েছিল, বিশেষ করে রামা চতুর্থ এবং রামা পঞ্চমের সময়ে। The Gate of Great Victory হচ্ছে গ্র্যান্ড প্যালেসে প্রবেশের প্রধান ফটক। এই ফটকের প্রবেশ করতে বিদেশি পর্যটকদের পাসপোর্ট, ভিসা চেক করা হয়। এখান থেকেই টিকিট ক্রয় করে হেঁটে হেঁটে প্রাসাদের ভেতর দিয়ে যেতে হয়। টিকিটের সর্বনিম্ন মূল্য বাংলাদেশি টাকায় বাংলাদেশি টাকায় বারোশো পঞ্চাশ টাকার মতো। প্রথমে চোখে পড়বে সরকারি অফিস আর প্রশাসনিক ভবনগুলো। এগুলো পার হলেই তবে গ্র্যান্ড প্যালেসের রাজকীয় দালানগুলো নজরে আসবে। আর একটা ব্যাপার অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো পোশাক। গ্র্যান্ড প্যালেসের ভেতর যথাসম্ভব পরিমিত শালীন ড্রেস পরে যাওয়া উচিত। বিশেষ করে নারীদের ক্ষেত্রে কাঁধ থেকে হাঁটু পর্যন্ত যথাযথভাবে ঢাকা থাকতে হবে। পুরুষের শার্ট প্যান্টের সমস্যা নেই, তবে হাফ প্যান্ট নিষিদ্ধ আছে। যদি কোনো দর্শনার্থীর পোশাক গার্ডদের নিকট অপর্যাপ্ত বলে মনে হয়, তাহলে তাদেরকে সারং নামক এক ধরনের ঢিলেঢালা গাউন পরতে হয়, যেটা পুরো শরীর ঢেকে রাখে। এটা ওখানেই কিনতে পাওয়া যায়। ব্ল্যাক এবং রেড টাইপের লিলেন টাইপের কতগুলো কাপড় দিয়ে ওই ড্রেসগুলো তৈরি করা থাকে। দুই লক্ষ আঠারো হাজার বর্গ মিটার আয়তনের বিশাল জায়গা স্থাপিত নয়াভিরাম গ্র্যান্ড প্যালেস। এই আড়ম্বরপূর্ণ রাজপ্রাসাদকে সুরক্ষা দিচ্ছে একে ঘিরে থাকা এক দশমিক নয় কিলোমিটার দীর্ঘ দেয়াল। আর পুরো কম্পাউন্ডের বিভিন্ন কোণে ছড়িয়ে ছিটিয়ে আছে সতেরোটি দুর্গ, যেগুলো গ্র্যান্ড প্যালেসের নিরাপত্তা প্রদানে নিয়োজিত থাকে। দুশো বছরের অধিক কালের ইতিহাস, ঐতিহ্য, রাজকীয় সব ঘটনাবলীর সাক্ষী এই প্রাসাদ তাই পুরো থাইল্যান্ডের মাঝে সবচেয়ে নিরাপদ স্থান। যে কোনো দেশের পর্যটকরা যখন thailand যায়, গ্র্যান্ড প্যালেসে এজন্য তাদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে থাকে।
থাইল্যান্ডে ভ্রমণে গেলে দর্শনার্থীদের প্রথম পছন্দই ব্যাংকক। আর ব্যাংকক ঘুরে দেখতে হলে সেখানে একাধিক রাত্রি যাপন করা প্রয়োজন, কারণ না হয় এত সুন্দর আর এত বড় আপনি ঘুরে শেষ করতে পারবেন না। সেক্ষেত্রে গ্র্যান্ড প্যালেসের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে পুরো একটি দিন রাখতে হবে। তাই ব্যাংককে বিশেষ করে গ্র্যান্ড প্যালেসের আশপাশে দর্শনার্থীদের জন্য গড়ে উঠেছে বেশ কিছু উন্নত মানের হোটেল। বাজেট সমস্যা না থাকলে ফাইভ স্টার হোটেল the সিয়ামের নাম চলে আসতে পারে। আর অল্প খরচে থাকতে চাইলে রিভা সুরিয়া ও ভিসা প্লা মন্দ হবে না, এগুলো একটু রিজনেবল আছে, চাইলে আপনি এগুলোতে থাকতে পারেন। সতেরোশো আশি এর দশকে রাজা ফুত্তাওত্তফা চুলালুক প্রথা প্রথম রমা থাইল্যান্ডের বিখ্যাত চাকতি রাজবংশের শাসন শুরু করেন, যা চলছে আজ অবধি। সিংহাসনে আরোহণ করেই তিনি অনুভব করেন যে রাজবংশের রাজকীয় গাম্ভীর্য ধরে রাখতে একটি নতুন রাজপ্রাসাদের প্রয়োজন, আর তখনই এই রাজপ্রাসাদগুলো তৈরি করা হয়। আর এখন আমরা যাচ্ছি একটা করিডোরের মতো রাস্তা। এগুলো আসলে রাস্তা, পিছনে তেমন কিছু নেই, মানে এগুলো হচ্ছে দেয়াল, দেয়ালের পাশে এরকম বারান্দার মতো আছে। তো এই হাঁটার রাস্তাগুলো এত সুন্দর বলার মতো না। আপনি যদি নিচ দিয়ে হাঁটেন, এখানে আসলে প্রচুর স্টোন, তো ওই জন্য এখানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এখানে মনে হচ্ছে যে হিট ছড়াচ্ছে, এই টাইপের একটা আবহাওয়া। সতেরোশো বিরাশি সালে অক্টোবর মাসে তার নির্দেশে থাইল্যান্ডে ব্যাংককে শুরু হয় গ্র্যান্ড প্যালেসের নির্মাণ কাজ। আঠারোশো সাল নাগাদ রাজা প্রথম রোমা এর নির্মাণ কাজ সম্পন্ন ঘোষণা করে এতে বাসস্থান শুরু করে। তবে এরপরেও বিভিন্ন সময়ে বিভিন্ন রাজার এই প্রাসাদের অগণিত সংস্কার কাজ করেছেন, নতুন নতুন অবকাঠামো যোগ করেছে, ভেঙেছেন পুরাতন কিছু, সব মিলিয়ে আজকের এই গ্র্যান্ড প্যালেস। চাওফ্রা নদীর অদূরে অবস্থিত থাইল্যান্ডের সুবিশাল চায়না টাউন। এই শহর সৃষ্টির পেছনে রয়েছে গ্র্যান্ড প্যালেসের অবদান। যখন গ্র্যান্ড প্যালেস নির্মাণের পরিকল্পনা করেন রাজা প্রথম রমা, তখন এই প্রাসাদটি যেখানে আছে সেখানেই চায়নাদের একটা সম্প্রদায় বসবাস করত। কিন্তু নদীর ধারে এই স্থানটিকে প্রাসাদের জন্য সর্বোত্তম বলে মনে করা হলো রাজা। আর তাই তিনি এই চীনা সম্প্রদায়টিকে অনেকটা বল প্রয়োগে সেই স্থান থেকে উচ্ছেদ করেন। পুরো সম্প্রদায়টি শহরের অদূরে যে স্থানে নতুন করে বাস শুরু করলো সেটি আজকের চায়না টাউন, যেখানে আমরা থাইল্যান্ড গেলে চাইনিজ প্রোডাক্ট কিনতে যাই সেই এলাকাটা। যাই হোক, থাইল্যান্ডের পর্যটন ব্যবস্থা বেশ উন্নত, আর এই পর্যটন ব্যবস্থাকে কেন্দ্রে রয়েছে গ্র্যান্ড প্যালেস। এটি কেবল একটি দুটি ভবন নয়, বড় একটি প্রাসাদ নয়, বরং ভিন্ন ভিন্ন কাজে ব্যবহারের জন্য একাধিক রাজকীয় স্থাপনা একে করেছে অনন্য। থাইল্যান্ডে প্রথমে আগ্রহীদের তাই এই আলিশান প্রাসাদ সম্পর্কে জানা খুবই জরুরি।
Temple of the Amarin Buddha এক কথা কথায় থাইল্যান্ডের গ্র্যান্ড প্যালেসের সবচেয়ে বড় আকর্ষণ। এর প্রবেশপথেই দেখা মেলে ভয় পাইয়ে দেওয়ার মতো দুইটি দৈত্যাকার মূর্তি। অতন্দ্র প্রহরীর মতো দাঁড়িয়ে থাকা মূর্তিদ্বয় এই মন্দিরের আধ্যাত্মিক প্রকৃতি তার ঐতিহ্যবাহী স্থাপত্য শিল্প থেকে সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। কারণ এই মূর্তিগুলো থাইল্যান্ডেরই নয়, মধ্যযুগে চীনা বণিকরা বাণিজ্য করতে এসে রাজাকে উপহারস্বরূপ প্রদান করেছিল এই দুটি। এই দ্বাররক্ষীদ্বয়কে পেছনে ফেলে সামনে পা বাড়ালে চোখে পড়বে চোখ ধাঁধানো কিছু মুরাল আর সাদা মার্বেলে খোদাই করা রাজা পঞ্চম রমার বিভিন্ন উক্তি। কারণ এই অংশটি নির্মিত হয় তারই আমলে। মন্দিরের ভেতরে অবস্থান করছে এর সবচাইতে আকর্ষণীয় অংশ তথা বৌদ্ধ মূর্তি। এক মিটারেরও কম উচ্চতা সম্পন্ন ছোট ছোট এবং চোখ ধাঁধানো এ মূর্তিটি বসে আছে মিটার খানিক উঁচু বেদির উপর। আর মূর্তিটির উপরে আছে বাহারি রঙের নয় স্তর বিশিষ্ট সামিয়ানা। এই মূর্তিটি কে তৈরি করেছিল, কোথায় তৈরি করেছিল সেই সম্পর্কে সঠিক তথ্য জানা যায়নি। শ্রুতিতে জানা যায় মূর্তিটি তৈরি হয়েছিল প্রাচীন ভারতের পাটালিপুত্রে। আবার কিছু উৎসের দাবি নজর কাড়া মূর্তি তৈরি হয়েছে বার্মায়, বর্তমান মায়ানমারে। তবে যেখানে এই মূর্তি জন্ম হোক না কেন, থাইল্যান্ডে প্রথম আসার কাহিনী বেশ মজার। চুন আর সুরকি পলেস্তান আবৃত কিছু একটা একটা বস্তুর ভিতরে বর্তমান শ্রীলঙ্কা থেকে থাইল্যান্ড হয়ে কম্বোডিয়া যাচ্ছিল। আর বেশ কিছু প্রত্নতত্ত্বের সাথে এই বস্তুটি থাইল্যান্ডের দক্ষিণাংশে পৌঁছে চোদ্দোশো চুরানব্বই সালে। সেখান থেকে কোনো একটা দুর্ঘটনাবশত বস্তুটি ভেঙে যায়। উপরে আবরণ খসে যেতেই ভেতর থেকে উঁকি দেয় ঝকঝকে বৌদ্ধ মূর্তি। ব্যাস, সেই থেকেই থাইল্যান্ডের বাইরে যেতে দিলেন না রাজা। তবে বৌদ্ধ মূর্তিটি ব্যাংকক আগমন ঘটে সতেরোশো আটান্ন সালে। তারপর থেকে মূর্তিটি পুরো ব্যাংকক শহরের প্রধান আকর্ষণ।